আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবস্থাপনা বিভাগ দ্বিতীয় বর্ষ মানব সম্পদ ব্যবস্থাপনা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে যাচ্ছেন, পরীক্ষা 2025 সালে কিছুদিন পর, আর আপনাদের আসল এক্সাম হচ্ছে 2024, অনুষ্ঠিত 2025, তাদের জন্য শেষ মুহূর্তের ডাইরেকশন দেব। তো আপনারা চাইলে maruf99.com, এটা আমাদের ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটে প্রবেশ করেও আপনাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন সবগুলো বইয়ের। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো আপনার জন্য স্টেপগুলো কি কি হবে যেগুলো আপনারা প্রস্তুতি নেবেন। প্রথমেই স্টেপ নাম্বার 1, ক বিভাগ। ক বিভাগ যারা শুধু পাশ করতে চান তারা ব্যতিক্রম সাজেশন থেকে 99% প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন, পাশাপাশি 3 স্টার প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। এই দুই ক্যাটাগরির প্রশ্ন মুখস্থ করলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনাদেরকে বাইরে থেকে আর অন্য কোনো প্রশ্ন পড়ার কোনো প্রয়োজনীয়তা পড়বে না। স্টেপ নম্বর 1-এ করণীয় আপনাদের এটাই। আচ্ছা, একটা বিষয় আমি আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে আমি এখানে ডিটেলস লিখে দিয়েছি। আমাদের অনলাইন স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, সো আপনারা চাইলে কিন্তু আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। সো আপনারা চাইলে আমাদের স্পেশাল ব্যাচ আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে, আপনারা যে কোনো সময় আমাদের স্পেশাল ব্যাচ যুক্ত হতে পারেন। সো স্টেপ নম্বর 1-এ আপনাদের ক বিভাগের প্রশ্নগুলো পড়তে হবে। এর পরবর্তীতে চলে আসি স্টেপ নম্বর 2। স্টেপ নম্বর 2 এ কী করতে হবে, 1, 2, 4 এবং 5 অধ্যায়ের ভেতরে যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো প্রশ্ন ভালো করে গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। 1, 2, 4 এবং 5, মানে এই অধ্যায়ের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে এমনভাবে পড়তে হবে যে না এই অধ্যায়গুলো মনে করেন পড়লে আপনাকে এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। তো যারা শুধু পাস করতে চান তারা স্টেপ নম্বর 1 এবং স্টেপ নম্বর 2 এই দুইটা স্টেপ কভার করলেই আপনাদের জন্য যথেষ্ট, আপনাদের আর অন্য কোনো কিছুই পড়ার প্রয়োজন নাই। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান তারা স্টেপ 1 2 এর সাথে স্টেপ নম্বর 3 অর্থাৎ তৃতীয় চ্যাপ্টার এবং অষ্টম চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য হয়ে যাবে। আর যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ নম্বর 4, 6 অধ্যায় এবং 10 অধ্যায় এবং স্টেপ নম্বর 5 হচ্ছে 7 অধ্যায় এবং 9 অধ্যায় অপশনাল হিসেবে এটা পড়তে পারেন। তবে যারা এ প্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা স্টেপ 1 থেকে 4 কভার করে ফেলবেন এবং 5টা অপশনাল হিসাবে চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন, এটা আপনাদের জন্য অপশনাল। সো মানব সম্পদ ব্যবস্থাপনা এই সাবজেক্টের কোন প্রশ্নগুলো আগে পড়বেন, কীভাবে পড়বেন, এই পূর্ণাঙ্গ বিষয়ে আমি ধারণা দিয়েছি। আশা করা যায় এই বিষয়ে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা হয়ে গেছে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। maruf99.com এটা আমাদের ওয়েবসাইটের ঠিকানা, চাইলে আমাদের ওয়েবসাইটেও যোগাযোগ করে আপনাদের সবগুলো বই সংগ্রহ করে নিতে পারেন সাজেশন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।